স্বাগত জানাচ্ছি Khatunganj theke Motijheel, সাথে আছে আমি শামীম জাহেদি। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অর্থনীতির নানা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকে আলোচনার বিষয় প্রাথমিক বস্ত্র খাত। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে আজ স্টুডিওতে আছেন বাংলাদেশ টেক্সটাইলস বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিতাই চন্দ্র সূত্রধর এবং বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সহসভাপতি এম এ জাহের। তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নেব একটি প্রতিবেদন।
দেশের রপ্তানি আয়ের ৮০ ভাগই আসে তৈরি পোশাক খাত থেকে। নিটের পাশাপাশি যার বড় একটি অংশ আসে উভেন গার্মেন্টস থেকে। তবে এসব পণ্য তৈরির প্রাথমিক উপাদান সুতো, ফ্যাব্রিক এখন আমদানি করতে হয় বিদেশ থেকে। নিট গার্মেন্টসের শতকরা ৯০ ভাগ সুতা দেশে তৈরি হলেও এর কাঁচামাল তুলা আমদানিতে রয়েছে জটিলতা। রয়েছে বন্ডের মাধ্যমে বিদেশ থেকে আসা সুতার সহজলভ্যতাও।
বন্ডের মাধ্যমে এটা সহজেই আমদানি করা যায় বলে ডিউটিস, ট্যাক্সেস ইত্যাদি দেওয়া লাগে না বলে এর একটা ব্যবহারের সস্তা বলেই ব্যবহারের আপনার বাড়তেছে এবং একটা ব্যবহারের প্রবণতা বেশি থাকে।
অন্যদিকে উভেন গার্মেন্টসের শতকরা ৭০ ভাগ ফ্যাব্রিকই আমদানি করতে হয় চীন ও ভারত থেকে। আমদানি খরচ মিটিয়ে পণ্য উৎপাদন তাই হচ্ছে ব্যয়বহুল। সময় মতো রপ্তানি করাও কঠিন হয়ে পড়ছে রপ্তানিকারকদের জন্য।
চায়না থেকে ফ্যাব্রিক ইম্পোর্ট করে আমি লিড টাইমের ক্ষেত্রে কিন্তু আমি পিছিয়ে আছি। সেজন্য আমরা যদি ব্যাকওয়ার্ড লিঙ্কেজে 100% উভেন ফ্যাব্রিকও যদি আমি লোকাল মার্কেট থেকে পারচেস করতে পারি, তাহলে আমার লিড টাইমটা কমবে। সেক্ষেত্রে আন্তর্জাতিক বাজারে আমার অন্যান্য প্রতিদ্বন্দ্বী দেশের সাথে আমি কম্পিটিটিভ হতে পারবো।
দেশে স্পিনিং, ওয়েভিং ও ডাইং মিলিয়ে প্রায় ১৩০০ প্রাইমারি টেক্সটাইল গড়ে উঠলেও প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল বলছেন সংশ্লিষ্টরা। শতভাগ রপ্তানি আয় ধরে রাখতে তাই এ খাতে নতুন বিনিয়োগের তাগিদ তাদের।
গ্যাস সংযোগের অনিশ্চয়তা, বিদ্যুৎ সংযোগের অনিশ্চয়তার কারণে গত কবছর ধরে আমাদের টেক্সটাইল খাতে সেরকম আশানুরূপ বিনিয়োগ আসেনি।
ইন্টারেস্ট রেট বেশি হলে পরে আপনার কস্ট অফ প্রোডাকশন অটোমেটিক্যালি বাড়ে এবং যেটা আলটিমেটলি এটা কম্পিটিটিভনেসকে আপনার ইনফ্লুয়েন্স করে বা প্রভাবিত করে।
আর তাহলে বিশ্বমন্দার মধ্যেও টিকে থাকবে দেশে বৃহৎ এ খাত, বাড়বে রপ্তানি আয় বলছেন তারা।
অ্যাপার্ট ফ্রম আপনার exporter.
Shaon Hasnat, Independent News, Dhaka.
তো যে কারণে গভর্নমেন্টকে
দেখছিলাম আমার প্রতিবেদনটি। জনাব জাহের, আমরা দেখছিলাম প্রতিবেদনে যে দেশের নিট পোশাকের ৮০% কাপড় এবং ওভেন পোশাকের ৩৫% কাপড় আসে। আমরা আমাদের স্থানীয় যেগুলো প্রাথমিক বস্ত্রখাত প্রোভাইড এটাকে যোগান দিচ্ছে। এক্ষেত্রে এই শিল্পের সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আর কি সম্ভাবনা আছে, অপরচুনিটিস কি আছে?
এই যে বললেন আমাদের সেক্রেটারি জেনারেল সাহেব বললেন যে আমাদের, আপনি বললেন যে আমরা 35 to 40% woven fabric দিচ্ছি লোকাল গার্মেন্টসকে, যেগুলোকে এক্সপোর্ট করে, আর নিটে দিচ্ছি অ্যাবাউট 85%। তো ওইখানে দেখা যায় 15% এখনই আমাদের অপরচুনিটি আছে, আর এখানে তো অ্যাবাউট 65% আমাদের অপরচুনিটি আছে। কিন্তু এই হাই রেট অফ ইন্টারেস্ট দিয়ে এখন ইনভেস্টার যারা ইনভেস্ট করবে তারা শাই ফিল করছে, এক। দ্বিতীয় কথা হলো ইনফ্রাস্ট্রাকচারের কিছু অভাব আছে আমাদের এখানে, পাওয়ার প্রবলেম আছে, তো এগুলোর জন্যই এগিয়ে আসছে না অনেকেই। আর টিকে থাকার জন্য এখন এই ইন্টারেস্ট দিয়ে যে ব্যাংকের ইন্টারেস্ট আছে, এখন যারা আছে তাদেরই টিকে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। তো 40%-এর বেশি, 35 to 40%-এর বেশি এই জন্য এগোতে পারছে না এই সেক্টরগুলো। এর জন্য পাওয়ার সাপ্লাই আমাদের দরকার, নিরবচ্ছিন্ন একটা পাওয়ার সাপ্লাই দরকার আমাদের। আমাদের যে বড় মিলগুলো আছে তাদের নিজস্ব পাওয়ার আছে, এগুলো গ্যাসের জন্য ইয়ে হচ্ছে। এখন ইদানিং যদিও কিছুটা ইমপ্রুভ করেছে গ্যাসের রেটটা, তো কিছু কিছু জায়গায় যেরকম মানিকগঞ্জ লাইন যেটা গেছে এটাতে এখনও ওইরকমভাবে ইমপ্রুভ করেনি। তো এগুলো ইমপ্রুভ করলে অবশ্যই এগিয়ে আসবে, যারা নাকি এন্টারপ্রেনার আছে তারা এগিয়ে আসবে এবং এই বিরাট একটা অপরচুনিটি যেখানে রয়ে গেছে অবশ্যই আসবে। কিন্তু তার আগে দরকার ইন্টারেস্ট রেটে অবকাঠামো এবং ব্যাংক ইন্টারেস্ট রেট যেটা, এগুলো কমা দরকার।
অবকাঠামোগত সুবিধা। ডক্টর সত্যধর, আপনি দীর্ঘদিন ধরে এই জড়িত আছেন, এখানে আপনি পড়াচ্ছেন যেখানে আপনার ছাত্ররা তৈরি হচ্ছে এবং ছাত্ররা সাধারণত এই খাতে যাচ্ছে চাকরি বাকরির ক্ষেত্রে। আপনার এই অভিজ্ঞতা থেকে কি মনে হয় যে এই খাতের কি ধরনের সামনে সম্ভাবনা আছে?
ধরুন সম্ভাবনা তো প্রচুর। প্রথমত যেটা হয় যে যেটা বলা হলো যে মাত্র আমরা 30-35% কাপড় দিতে পারছি ওপেন সেক্টরে, নিটিংয়ে আমরা এই তো 85% দিচ্ছি আমরা। এখানে তো একটা বিরাট সম্ভাবনা, কারণ আমাদের দেশের আমাদের যে গ্রোথ রেট যেটা এক্সপোর্টের আরএমজির, সেটাকে যদি আমরা সাস্টেনেবল করতে চাই, মানে ভবিষ্যতে ঠিক রাখতে চাই, তাহলে আমাদের নিজস্ব কাপড় এবং সুতা আমাদের নিজেদের করতে হবে।
তৈরি করতে হবে
রিটেনশনটা যদি আমরা যদি সমস্ত কিছু আইনে শুধু কাপড় বানিয়ে দিই তাহলে 25% মাত্র রিটেনশন থাকে। আর যদি আমাদের নিজেদের ইয়ে করতে পারি, আমাদের নিজেদের সুতা কাপড় দিয়ে করতে পারি, তাহলে আমাদের 75-এর উপরে আমরা রিটেনশন করতে পারি। কাজেই সেটা আমাদের তো বিরাট সম্ভাবনা। আর তাছাড়া আমাদের নিজস্ব যে লোকাল যে প্রয়োজন সেটা তো বিরাট একটা মার্কেট। তো সেই জন্য আসলে ভবিষ্যৎটা অনেক বড়। কিন্তু মুশকিল হলো যে আমি মনে করি যে প্রাইমারি টেক্সটাইল যেমন স্পিনিং, উইভিং, নিটিং, ডাইং, এই যে সেক্টরটা, এখানে মূল চ্যালেঞ্জটা আমি মনে করি যে আমাদের যে মুক্তবাজার যে অর্থনীতি, সেখানে কিন্তু আমাদেরকে টিকতে হবে একই প্রাইসের দিক দিয়েও, কোয়ালিটির দিক দিয়ে এবং প্রাইসের দুইটাতেই আমাদেরকে টিকতে হবে।
ফিনিশিং।
আমাদের দেশের যে প্রাইমারি টেক্সটাইল, আমি যদি স্পিনিং সেক্টর বলি, যে দেশের বিদেশের মানে সারা বিশ্বের সর্বোচ্চ মানে পর্যায়ের যে টেকনোলজির মেশিনগুলো কিন্তু আমরা ব্যবহার করি, মডার্ন মেশিনারিজগুলো, সেটার দিক দিয়ে কিন্তু আমাদের আছে। কিন্তু মুশকিল হলো যে আমরা প্রাইসের দিকে যদি আমি যাই তাহলে কিন্তু আমরা টিকতে পারতেছি না, ইভেন মানে ভারতের সাথে আমরা কম্পিটিশনে পারতেছি না। আমি একটা মনে করি যে এখানে যে রিসার্চ যে সাইডটা, যেটা আমাদের প্রসেস ডেভেলপমেন্ট, আপনি প্রসেসটাকে এমনভাবে স্ট্যান্ডার্ড পর্যায়ে যেতে হবে যাতে করে সবচেয়ে সর্বনিম্ন পর্যায়ের ওয়েস্টেজটা হয়। 0.1% যদি আমি ওয়েস্টেজ সেভ করতে পারি তাহলে কিন্তু সেটা হয়। তো এই ধরনের যে প্রসেস মানে আমি ডেভেলপমেন্ট করা, স্ট্যান্ডার্ডাইজেশন করা, প্রোডাক্ট ডেভেলপমেন্ট করা, নতুন নতুন প্রোডাক্ট, এই সাইডটা আমাদের অনেক দুর্বলতা আছে। এখানে অভিজ্ঞ টেকনিক্যাল স্কিল ম্যান পাওয়ারের একটা বড় অভাব, বিশেষ করে স্পিনিং সেক্টরটা, উইভিং সেক্টরে।
বড় একটা।
কারণ আপনি দেখেন আমাদের যে আমাদের আগে যে বর্তমান টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, আগে কলেজ অফ টেক্সটাইল টেকনোলজি ছিল, আমাদের এই স্পিনিং এবং উইভিং এই সেক্টরে কিন্তু আমাদের ছেলেরা দীর্ঘদিন থেকে এই সেক্টরটাকে ডেভেলপ করছে আমাদের ছেলেদের হাত ধরে। তো কাজেই এই সেক্টরে এখন গত যদি 15 বা 20 বছর, 10-15 বছর দেখেন তাহলে কিন্তু কোয়ালিফাইড মেরিটোরিয়াস টেক্সটাইল ইঞ্জিনিয়াররা যাচ্ছেন না, ওইখানে যাচ্ছে না। এখন কোয়ালিফাইড লোকের কিন্তু প্রচুর অভাব ওই সেক্টরটাতে। তা আমি মনে করি যে এই সেক্টরটাকে আমাদের কম্পিটিটিভ হতে হবে। অন্যান্য যে প্রবলেমগুলো, সাধারণ প্রবলেম যেটা বলেন যে গ্যাসের প্রবলেম, ইলেকট্রিসিটির প্রবলেম, হায়ার ইন্টারেস্ট, এগুলো তো আছেই, কিন্তু তারপরেও আমাদেরকে যদি কস্ট ইফেক্টিভ হতে হয়, কস্টে আমাদেরকে কম্পিটিটিভ হতে হয়, তাহলে এই সেক্টরটাকেও আমাদেরকে জোর দিতে হবে।
ধন্যবাদ জনাব সূত্রধর। জনাব সাহেব, এই মুহূর্তে দেশে প্রায় 1300 প্রাইমারি টেক্সটাইল মিল রয়েছে। আমরা যদি নতুন অপরচুনিটিগুলো আমরা পেতে চাই তাহলে নতুন নতুন শিল্প কারখানা গড়ে তোলা দরকার। এই ক্ষেত্রে অবকাঠামো ছাড়া আর কি বাধা আছে? প্রধান বাধা কি?
অবকাঠামো আমি যে একটু আগে বললাম, যেটা অবকাঠামো আছে একটা, আপনি তো প্রথম গেলে আপনার ইলেকট্রিক কানেকশন দরকার, যেগুলো এখন বন্ধ আছে, যদি ইমপ্রুভ করতেছে হয়তো গভর্নমেন্ট দেবে, বন্ধ আছে।
আমরা অবকাঠামো বলেছি আমরা, হ্যাঁ, এছাড়া আর কি আছে?
আমাদের জানা মতো আমাদের বিটিএম এর মেম্বার মিল যারা নাকি 4-5টা উইং আছে, যেটা নাকি তারা নতুন করে আসছে, তারা এখনো প্রোডাকশনে যেতে পারতেছে না because of electricity, gas connection তারা পাচ্ছে না, জেনারেটর এনে রেখেছে, গ্যাস কানেকশন পাচ্ছে না। এক্সিস্টিং যারা আছে এখন কিছুটা ইমপ্রুভ করেছে যদিও, তো এক্সিস্টিং যারা আছে পাওয়ারের জন্য, আমাদের পাওয়ার রেশনিং এর জন্য আমাদের কিন্তু রেশনিং করতে হয় প্রোডাকশন।
না জনাব জাহের, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা বলছিলাম যে অবকাঠামো ছাড়া আর কি ধরনের সমস্যা যেটা আপনারা এন্টারপ্রেনাররা ফেস করেন এই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এখানে?
ইনভেস্টমেন্টের ক্ষেত্রে উনি যেটা বললেন, একটা ট্রেন লোকবলের তো একটা অভাব আছে, আর ব্যাংক ইন্টারেস্ট রেট যদি না কমে, এই ইন্টারেস্ট 18% ইন্টারেস্টে ব্যবসা করে লাভ করা, ব্যাংকের টাকা ফেরত দেওয়া, এটা ইম্পসিবল, এটা সম্ভব না এখন।
আচ্ছা,
আমাদের দুঃসাহসী বলতে হবে, আমাদের যারা এন্টারপ্রেনার যারা আমরা এসেছি, মনে হয় মানে দুঃসাহস করিয়ে আসছি, এই ইন্টারেস্ট রেটে ব্যবসা করে আমার মনে হয় না সার্ভাইভ করতে পারবে। আর যেখানে অবকাঠামোগত আমাদের দুর্বলতা রয়ে গেছে।
অবকাঠামো তো আমরা জানি।
রয়ে গেছে।
সম্প্রসারণের ব্যাপারে যে কথাটা উনি বলতেছিলেন, আমি মনে করি যে আরও যে একটা ব্যাপার যে এখন প্রাইমারি টেক্সটাইল বিশেষ করে স্পিনিংয়ে প্রোডাক্টগুলো ট্রেডিশনাল, যেমন আপনার যেমন 30 কাউন্ট 40 কাউন্টের সুতার যে ট্রেডিশনাল যে সুতা ব্যবহার হতো তার চেয়ে কিন্তু অনেক ডাইভার্সিফাইড হয়ে গেছে, স্পেশালাইজড প্রোডাক্ট আসতেছে, সেখানে আপনার অনেক ভ্যালু অ্যাডেড স্পেশালাইজড প্রোডাক্ট আসতেছে, সেইগুলোকে আমাদেরকে অবশ্যই এই রিসার্চ এবং এর মাধ্যমে এগুলো আমাদের এখানে দেশে কিন্তু তৈরি করতে হবে।
জি ডক্টর সূত্রধর, আপনি বলুন।
এবং তার জন্য আমি একটা বিষয় যেটা আমি বলবো যে যেমন আপনি যদি ইন্ডিয়াতে যান দেখবেন যে আপনার টেক্সটাইল রিসার্চ অ্যাসোসিয়েশন বোম্বেতে আছে, আটেরিয়াতে আছে, আটেরিয়া আহমেদাবাদে আছে, সাউথ ইন্ডিয়াতে আছে, নর্থ ইন্ডিয়াতে আছে। এটা কিন্তু সম্পূর্ণভাবে বেসরকারি টেক্সটাইল মিলের তাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু রিসার্চটা করা হয়।
জি করতে হবে।
তো আমি এই জায়গাটায় কিন্তু গুরুত্ব দিতে যাচ্ছি আমি, যে আমাদেরকে যদি এই গ্রোথটাকে শুধু ধরুন নতুন নতুন ইন্ডাস্ট্রি হলো, কিন্তু কি ইন্ডাস্ট্রি হবে এটা একটা কোঅর্ডিনেটেড হতে হওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত। হঠাৎ করে দেখা গেলো যে এক ধরনের মিলই শুধু হলো, সেটা না গিয়ে সেই জন্যই আমাদের এই গবেষণাগুলো খুব দরকার, যাতে করে আমাদের এই ইন্ডাস্ট্রিগুলো যথাযথভাবে গড়ে ওঠে এবং সেখানে সরকারি সাপোর্ট তো অবশ্যই লাগবে।
জি আমাদেরকে হ্যাঁ জি ডক্টর সূত্রধর, আপনার ধন্যবাদ। আমাদের একটা বিরতিতে যেতে হবে, আমরা বিরতিতে ফিরে এসে আবার কথা বলব বিষয় নিয়ে। আমাদের সময় হলো একটু বিরতিতে যাবার, আমাদের সাথেই থাকুন। স্বাগত আর একবার Khatunganj theke Motijheel. বিরতিতে যাবার আগে আমরা কথা বলছিলাম প্রাথমিক বস্ত্র খাত নিয়ে। ঠিক এই মুহূর্তে চট্টগ্রামে আমাদের সাথে সরাসরি কথা বলছেন মডার্ন পলি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আবু সুফিয়ান চৌধুরী। কথা বলছি তার সাথে। জনাব সুফিয়ান, ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে বেশ কিছু পলিমার ইন্ডাস্ট্রিজ গড়ে উঠেছে, এগুলো সঠিকভাবে বিকশিত হচ্ছে না, কেন হচ্ছে না বলে আপনার ধারণা?
ধন্যবাদ। আমি বেসিক্যালি বলতে চাই, আমি পলিস্টার স্পিনিং নিয়ে কথা বলবো।
জি
আমরা যে সমস্যাটা সম্মুখীন হচ্ছি এর মধ্যে প্রধানত কাঁচা র মেটেরিয়ালস ইম্পোর্টের ক্ষেত্রে আমরা কিন্তু কটনের বেলায় সামঞ্জস্য না। আমরা ডিউটি পে করি, কিন্তু কটনের বেলায় কিন্তু ডিউটি দিতে হয় না। এটা আমাদের জন্য একটা সমস্যা। সেকেন্ডলি, ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে আমরা পাচ্ছি না। যে গভর্নমেন্ট থেকে নগদ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া আছে, এর মধ্যে কিন্তু পলিস্টার সুতাটাকে ইনক্লুড করা হয় নাই। শুধুমাত্র নামের বিভ্রান্তির কারণে আমরা এক্সপোর্টের ক্ষেত্রে এই নগদ সহায়তাটা এনজয় করতে পারছি না। তৃতীয়ত, আমরা যে সহকারী যে র মেটেরিয়ালসগুলো আমদানি করি, যেমন spin finish oil, coning oil, paper tube, যেগুলোতে আমরা সুতা রেপিং করি, ওগুলোতে উচ্চ হার শুল্ক হার, তা তো আমরা এই সেক্টরের সহায়তার ক্ষেত্রে, বিকশিতের ক্ষেত্রে বাধা অন্তরায় বলে মনে করি। আরেকটা প্রধান সমস্যা যেটা হচ্ছে, ওরা বন্ডেড ওয়্যারহাউসের মাধ্যমে সুতা ইম্পোর্ট করে এনে ওরা ইউজ না করে এটা লোকাল মার্কেটে বিক্রি করে দিচ্ছে, যেটাতে আমরা আমাদের শিল্প মার খাচ্ছে, আমাদের প্রোডাক্ট আমরা বিক্রি করতে পারি না। চায়না, ইন্ডিয়ার সাথে এরা কিভাবে এখানে নিয়ে এসে উইদাউট ডিউটি ওরা এটা এখানে বিক্রি করে দিচ্ছে, যেটা এখানে বিক্রি করার কথা না। ওরা ফেব্রিক্সটা রেডি করে ওরা এটা এক্সপোর্ট করে দেওয়ার এই কথা।
ধন্যবাদ জনাব আবু সুফিয়ান চৌধুরী। আমরা কথা বলছিলাম চট্টগ্রামে আবু সুফিয়ান চৌধুরীর সাথে। এই বিষয়টি আমরা কথা বলবো জনাব আবু জাহেরের সাথে, এম এ জাহেরের সাথে। জনাব জাহের, উনি যেটা বলছিলেন যে পলিমার ইন্ডাস্ট্রি ওনারা ঠিক যদিও প্রাথমিক টেক্সটাইল খাতের সাথে সম্পৃক্ত, ওনারা সেই সুযোগ সুবিধাটা পাচ্ছেন না যেটা আপনারা পাচ্ছেন। তো এই বিষয়ে কি আপনারা কখন কথা?
না, অ্যাকচুয়ালি এটা হলো কি, আমাদের যে সুতা যেটা আসে, আমাদের জিএসপি সুবিধাটা পেতে হলে পরে জিএসপি সুবিধার জন্যই কিন্তু আমাদের ইনসেন্টিভটা দেওয়া হয়।
হুম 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 হুম
ইউরোপিয়ান মার্কেটে যেগুলো যায়, আমেরিকান মার্কেটের জন্য কিন্তু এই সুবিধাটা নাই। এখানে হলো যে সার্টিফিকেটটা আমরা যারা স্পিনার আছে তাদের কাছ থেকে একটা সার্টিফিকেট দেয়, সুতাটা আমরা তৈরি করেছি, এই ফেব্রিকের সুতা আমরা তৈরি করেছি। উইভাররা সার্টিফিকেট দেয় গার্মেন্টসকে যে এই ফেব্রিকটা আমরা তৈরি করেছি, তখনই কেবল, এবং যেটা এক্সপোর্ট হয় উইভাররা যেটুকু সুতা মানে যেটুকু ফেব্রিকের মূল্য এটার উপর ইনসেন্টিভ পায়, এটা 90%-এর উপর ইনসেন্টিভ 5% যেটা পায় উইভাররা।
হুম হুম
তো আর স্পিনাররা যেটুকু সুতা এক্সপোর্ট করলো সেটার উপরে তারা এটা পায়।
আচ্ছা আচ্ছা,
তো এটা তারা পাচ্ছে না। আমার মনে হয় তাদের পাওয়া উচিত, আমি মনে করি তাদের পাওয়া উচিত।
পাওয়া উচিত। হুম হুম
আর আপনি একটু আগে যেটা বলছিলেন অপরচুনিটির কথা, আমরা ধরেন আমরা ফেব্রিক তৈরি করি, ওভেন ফেব্রিক তৈরি করি অ্যাবাউট 2000 মিলিয়ন ইয়ার্স মিটার্স।
হুম হুম মিটার্স।
তো আমাদের গার্মেন্টসগুলোর প্রয়োজন হলো প্রায় about 6,000 million meters plus. Gap তো বিরাট একটা।
হুম হুম
এই গ্যাপটা আমরা ফুলফিল করতে পারি তখনই যখন আমরা ইনভেস্টমেন্ট করব। আর স্যারে যেটা বললেন যে ডাইভার্সিফিকেশনের জন্য এগেইন দরকার হলো মেশিনারিজ, স্পিনিংয়ের মডার্ন মেশিনারিজ, স্লাব ইয়ার্নের জন্য মডার্ন, কম্প্যাক্ট ইয়ার্নের জন্য মডার্ন মেশিনারিজ, এই ধরনের আছে।
এটা ছাড়াও তো আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে যে রিসার্চের জন্য এবং গবেষণার জন্য।
রিসার্চ, হ্যাঁ রিসার্চ তো অবশ্যই দরকার, এবং মিল পর্যায়ে এগুলো আছে এখন আমাদের,
তো যেটা ডক্টর সূত্রধর যেটা বলছিলেন যে ভারতে, উনি উদাহরণ দিলেন ভারতে, সেখানকার ইন্ডাস্ট্রিরা নিজেরাই এই কাজটা করছে, আপনারা করছেন, আমরা করছি।
আমরাও করি, নিজেরা করি। ফেব্রিক আমরা বিভিন্ন ধরনের ফেব্রিক করছি আমরা, ডেনিম ধরেন আমরা ডেনিম তৈরি করি।
আচ্ছা
ডেনিমের আগে শুধু আমরা জানতাম যে 14 আউন্স থেকে 6.5 আউন্স থেকে নিয়ে 14-15 আউন্স পর্যন্ত ডেনিম হতো। এখন ডেনিমের বিভিন্ন আইটেম হয়, স্লাব হয়, ক্রস হয়, মিক্সড হয়, পলিস্টার মিক্স হয়, বিভিন্ন ধরনের হচ্ছে ডেনিম। এগুলো আমাদেরই তৈরি, আমরাই রিসার্চ করে বের করছি। আমরা হয়তো একটা ফেব্রিক তৈরি করলাম, দিলাম ডেনিম গার্মেন্টসকে, গার্মেন্টস এটা ফেব্রিক বানিয়ে বাইরে পাঠাল, বললো ঠিক আছে এটা দাও এত হাজার,
এটা আমি বুঝতে পারছি, এটা হয়তো কাজের on the job, যেটা on the job যেটা হচ্ছে, কিন্তু এমনি কোনো প্রাতিষ্ঠানিক কোনো কিছু আপনারা করছেন কিনা, চিন্তা করছেন কিনা?
হ্যাঁ on the job research. আর উনি যেটা আরেকটা বললেন, বেশ আমার মনে হয় খুব একটা ইম্পর্টেন্ট কথা, সেটা নাকি যে আমরা ম্যাক্সিমাম এই মেশিন থেকে ম্যাক্সিমাম প্রোডাকশন কিভাবে নিতে পারি, এই লোক থেকে আমরা ম্যাক্সিমাম ইয়ে নিতে পারি কেমন করে। তো আমাদের মেশিন থেকে কিন্তু ম্যাক্সিমাম, আমাদের আরেকটা জিনিস উনি বলেছেন যে আমরা ওয়ার্ল্ডের লেটেস্ট মেশিনগুলো আমরা ব্যবহার করতেছি, কিন্তু আমরা লেটেস্ট মেশিন ব্যবহার করলে আমরা যে জনবল যেটা আছে এরা কিন্তু ওরকম ট্রেন না।
হুম
আমরা তাদের কাছ থেকে ওই মেশিন থেকে যেটুকু নেওয়ার কথা প্রোডাকশন, সেটুকু কিন্তু আমরা নিতে পারছি না দক্ষ জনবলের অভাবে।
সো ফ্যাক্টরি এফিসিয়েন্সি বাড়ানোর ক্ষেত্রে দক্ষ জনবল অবশ্যই দরকার।
আমরা নিজেরাই তৈরি করি, অবশ্য দরকার এবং নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দরকার। এটা নাকি যেরকম আমরা পাওয়ার লাইন থেকে নিই না, আমরা সাধারণত যারা নাকি লেটেস্ট মেশিনগুলো ইউজ করে, যেমন স্পিনিং আছে, ওভিং মেশিন আছে, এগুলোর মধ্যে ধরেন ইন্টারাপ্ট যদি হয়, কারেন্ট ইন্টারাপশনের জন্য একটা সার্কিট চলে গেল, একটা মেশিন আপনার এবং সার্কিট এমন এমন সার্কিট আছে যেগুলো নাকি আবার ইম্পোর্ট করতে হবে, রিপেয়ারেবল না।
আচ্ছা,
তো এগুলো একটা প্রবলেম। তো এগুলোর জন্য নিরবচ্ছিন্ন ইয়ার জন্য আমরা ক্যাপটিভ পাওয়ার ইউজ করি। ক্যাপটিভ পাওয়ারের জন্য গ্যাস দরকার, অ্যাগেন আমরা একটু ডিপেন্ডেন্ট অন্যের কাছে। এগুলা ফ্যাক্টর প্রোডাকশনের জন্য, এগুলা মেইন ফ্যাক্টর নিরবচ্ছিন্ন প্রোডাকশনের জন্য।
ডক্টর সূত্রধর আপনি যেটা বলছেন
আমার মনে হয় যে এই যে প্রাইমারি টেক্সটাইল সেক্টর, সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেক্টর, যেখানে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট। আমাদের 35,000 কোটি 40,000 কোটি টাকা এখানে ইনভেস্টমেন্ট, এখানে প্রচুর লোক এখানে সরাসরি জড়িত কিন্তু। এবং এই সেক্টরে কিন্তু মহিলারাও কিন্তু স্পিনিং সেক্টরে আজকাল প্রচুর মহিলা চাকরি করতেছে। কাজে এই সেক্টরটাকে আমাদের অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে। আমরা যদি যেমন আমরা এক্সপোর্ট বলি যে আরএমজি এক্সপোর্টের, তার একটা বেসিক, যদি আমাদের বেসিক বা প্রাইমারি টেক্সটাইলটাকে যদি আমরা ডেভেলপ না করতে পারি, কোনোদিনই এই প্রায় এক্সপোর্টটাকে আমরা সাস্টেনেবল করতে পারবো না। কাজে আমাদের গুরুত্ব দিতে হবে, গুরুত্ব দিতে হবে আমাদের কিভাবে এই ইন্ডাস্ট্রিগুলোকে বাঁচানো যায়। বিদেশি সুতা মানে ব্ল্যাকে সুতা চলে আসবে আর আমাদের ইন্ডাস্ট্রি মার খাবে, সেটা পারা যাবে না।
সেটা পাবেন না।
সেই জিনিসগুলোকে আমাদের অবশ্যই দেখতে হবে, সরকারি সাপোর্ট দিতে হবে। এবং আমাদের এই প্রাইমারি টেক্সটাইল যদি টিকে থাকে তাহলে ভবিষ্যতে আমাদের এই এক্সপোর্ট যেটা আমাদের যে গ্রোথ রেট সেটাকেও আমরা ধরে রাখতে পারবো। কাজে আমি মনে করি যে এই ব্যাপারে রিসার্চ এবং ম্যান পাওয়ার ডেভেলপমেন্টের উপরও জোর দেওয়া উচিত। একই প্রাসঙ্গিকভাবে অবশ্যই যেগুলো আলাদা আলাদা ফেসিলিটি এগুলো আছে, ড্রব্যাকসগুলো, এগুলো করতে হবে।
ধন্যবাদ ডক্টর সূত্রধর। আমি আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে তুলা আমদানি করতে হচ্ছে আমাদের, এবং ওটা বড় একটা উপাদান হচ্ছে তুলা, এটা পুরোটাই আমদানি করতে হচ্ছে। এবং এক্ষেত্রে যেটা হয়, এক্ষেত্রে আন্তর্জাতিক বাজারে দাম বাড়ছে কমছে, একটা সমস্যা সৃষ্টি হয়। এক্ষেত্রে সরকারের কাছ থেকে কি ধরনের পলিসি সাপোর্ট আপনারা আশা করেন?
সরকার, আমাদের সরকারের কাছে আসলে চায়না যেরকম করে থাকে, আমেরিকাতে কিন্তু কটন গ্রোয়ার অ্যাসোসিয়েশন আছে, তাদের একটা ফান্ড আছে, প্রায় $100 বিলিয়ন একটা ফান্ড আছে।
হুম হুম
তারা করে কি, বায়ারদেরকে তারা ক্রেডিটে সুতা তুলা দেয়, provided that buyers are guaranteed from their government. Government guarantee দিতে হবে। আমাদের গভর্নমেন্টের এই অবস্থা নাই, ফাইন্যান্সিয়াল ইয়ার থাকলে হয়তো আমাদের গভর্নমেন্টও দিত। তো এটা যদি ভবিষ্যতে করা যায়, আমরা তোলা সারা বছরের জন্য আমি তোলা কিনে নিলাম, ইন্টারেস্ট ফ্রি একটা।
আসলে মূল যেটা বলতেছিলেন উনি যে হারভেস্টিং এর সময় যে আমি যখন সস্তা তখন যদি আমি কিনে রাখতে পারি তাহলে ভবিষ্যতে সুযোগ পাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই সুযোগটা পাওয়ার জন্য একটা ফিনান্সিয়াল সাপোর্ট থাকবে, একটা ফান্ড থাকবে, যাতে করে যখন সস্তা তখন আমি কিনে রাখলাম, পরে আমি সারা বছর ব্যবহার করলাম। এই জিনিসটা আর কি, যে
ফান্ডটা ওদেরই ইউজ করবো আমরা, ফান্ডটা ওদেরই ইউজ করবো, ফান্ড কিন্তু ওরাই দিচ্ছে, প্রোভাইডেড গভর্নমেন্ট গ্যারান্টি হতে হবে যে হ্যাঁ যদি এরা না পারে আমরা পেমেন্ট করবো।
কাজে ওই জায়গাটায় সাপোর্ট দিতে হবে, সাপোর্ট দিতে হবে।
এইটুকু।
ধন্যবাদ আপনাদের দুজনকে, এম এস জাহের এবং ডক্টর সূত্রধর। আজকে আমাদের সময় শেষ, এখানে শেষ করতে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। প্রাথমিক বস্ত্রখাত নিয়ে আলোচনা করলাম আজকে আমরা। আগামী দিনে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার আলোচনা করব। আমাদের সাথেই থাকবেন।